আমরা ছবি তোলার আরো অনেক সুযোগ পাবো। ধন্যবাদ, ধন্যবাদ।
সরাসরি ইউটিউব ইউটিউব লাইভ লাইভ হচ্ছে।
সিনিয়র স্যাররা স্যারের সাথে থাকেন। এটা সরাই দেন, এটা সরাই দেন। Sir, Ramzan Ali sir, Monir sir, Benazir sir, Mofazzal sir, সামনের দিকে চলে আসেন।
ভাই আমরা আমাদের একটা সুযোগ দেন না, আমাদেরকে একটু সুযোগ দেন।
এটা শেষ হলে দিবা চাকালাম প্রাইমারি আর তুলবেন।
প্রাইমারি
প্রাইমারির স্তম্ভ গিলি স্তম্ভ।
হ্যাঁ
স্তম্ভ কাউন্টার।
দুর্বল বানায়েন না।
সবাই হাতের দিকে লাগে। হাই
এ সুলতান ভাই, এ ভাই আমার একটু করে তো আমি আগে দেই, আমাদের ইউটিউবে যাইতেছে, একটু দেখো সুন্দর করে দিও।
তো দ্রুত কাজ শেষ করি আমরা। আরো তিন দুই পর্ব আছে, আপনারা ছবি তুলতে পারবেন, কোনো অসুবিধা নাই।
স্যার।
এই পর্যায়ে দিবা শাখার সকল শিক্ষকের পক্ষ থেকে আমরা ফুল নিয়ে বরণ করে নেব। তো তার আগে আমাদের সিনিয়র যে স্যার আছেন ফাউন্ডার, তাদেরকে স্যারের সাথে থাকার অনুরোধ করছি।
আরে সবসময় senior হইলে তো আমরা কই, আমরা তো নাই,
যেমন Ramzan Ali sir, Fakir Nazrul, Mofazzal sir, Zahir sir, Benazir sir.
ঘুরে ঘুরে আড়াই।
এখন স্যারকে অভিনন্দন জানাচ্ছে, জানানো হচ্ছে দিবা শাখার সকল শিক্ষকদের পক্ষ থেকে আলমগীর স্যারকে ফুল দিয়ে অভিনন্দন জানানো হচ্ছে। আমরা সবাই স্টেজে থাকি এবং ফটো সেশনের জন্য তৈরি হই। সুন্দর করে ছবি তোলেন। এরপরে গণিত বিভাগ প্রস্তুত থাকেন।
উত্তর করে দিয়ে আমরা কি
এখন তো স্যার সকল শিক্ষক গণিত শিক্ষকদের আলাদা, এখন তো সকল শিক্ষক তোলেন, ছবি তোলেন, ছবি তোলেন।
এই স্যার কই যাইতে
আপনি
ভাই
তুমি এটা খালি ধরে রাখবা ভাই, রানিং রানিং, এটা খালি একটু ধরে রাখো খালি রানিং।
হ্যাঁ,
আমরা সবাইকে ছবি তোলার সুযোগ করে দেই। পর্যায়ক্রমিক ভাবে আমরা সবাই ছবি তুলবো। আমাদের ডে শিফটের এখন গণিত বিভাগের পক্ষ থেকে ছবি ফুল দেওয়া হচ্ছে। গণিত বিভাগের সকল স্যারদেরকে সামনে চলে আসার জন্য অনুরোধ করছি। গণিত ডিপার্টমেন্টের পক্ষ থেকে স্যারকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে। আমরা সকলে গণিত স্যারের সামনে চলে আসি। হ্যাঁ, আমাদের ফটো সেশন চলছে গণিত। হ্যাঁ, আমরা অন্যদেরকে একটু সুযোগ করে দেই, আমরা অন্য স্যারদেরকে একটু সুযোগ করে দেই। গণিতের স্যার যারা ছবি তোলেন না তারা সামনে চলে আসেন। আপনারা কেউ যাবেন না, আমাদের ডে শিফটের পক্ষ থেকে অফিসের সামনে সবাই একসাথে ছবি তুলবো। আপনারা ডে শিফটের সকল স্যার একসাথে ছবি তুলবো, কেউ যাবেন না।
লন তুমি এক ঘন্টা ধরে দিয়া বলে
গণিত ডিপার্টমেন্ট থেকে ফটো সেশন চলছে, স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে।
কইলো দিবা শাখা দেই সব বাংলা শিক্ষক, আমি বুঝলাম না। আরে আসেন,
হ্যাঁ, সবাই থাকবেন, আমরা মাঠে গিয়ে স্যারকে সাথে রেখে ছবি তুলবো, কেউ যাবেন না। আমরা সবার শেষে স্যারকে মাঠে গিয়ে ছবি তুলবো। হ্যাঁ, মাঠে ডে শিফটের পক্ষ থেকে সকল স্যাররা যারা ছবি তোলেন না সামনে চলে আসে,
এই ইকবাল ভাই এটা রাখেন না, আমারটা নেন না একটু,
যারা ছবি তোলেন না সামনে চলে আসে। হ্যাঁ, আমাদের বাংলা স্যাররা চলে আসছে, বাংলা স্যাররা সবাই সামনে চলে আসে।
এটা একটু খালি ধরো ভাই, কিছু করতে হবে না, ধরো
বাংলা ডিপার্টমেন্টের পক্ষ থেকে এখন স্যারকে বরণ করে নিচ্ছে।
আপনি খালি ধরে থাকেন, ধরে থাকেন, ধরে থাকেন, কিছু করতে পারবেন না।
স্যার আসেন, স্যার আসেন, আসেন।
বাংলা কি যেন করে
এই দেখা যায়,
বাংলা না,
দেখা যায়, দেখা যায়। হুম,
সুন্দর করে সরায় ধরেন।
এ
দুই সারি করে দাঁড়াইতে হবে দুইবার।
হুম,
ঠিক আছে,
ঠিক আছে।
করে নিচ্ছে।
স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে স্যারকে
আমি সেলফি লই আর মেন ছবি লই। এই ক্লাব মেম্বাররা থাকেন।
এই
হ্যাঁ, আমি সেলফি নিব ভাই।
আমাদের
আমি উপর দিয়ে ধরছি।
সম্মানিত
এই স্পোর্টস ক্লাব
সহকারী প্রধান শিক্ষক
পিছনটা যান ভাই, পিছনটা তো খালি।
মোহাম্মদ আলমগীর হোসেন।
ভাই, পিছনটা যান।
হ্যাঁ, মাঠে যাদের ছবি তোলা শেষ হয়েছে মাঠে চলে যাই আমরা।
Sports club.
মাঠে আমরা সবাই ফটো সেশনে অংশগ্রহণ করব। চলে আসে,
এই শহীদ স্যার চেয়ারম্যান স্যার।
দুই পাশ দিয়ে আমরা দাঁড়াই, স্যারকে মাঝে রেখে আমরা দুই পাশ দিয়ে দাঁড়াই। স্যারকে মাঝে রেখে দুই পাশে আমরা সকল ম্যাডামরা দাঁড়াই।
চল
হ্যাঁ,
কিন্তু বাগনা বাগনি আছে, কিন্তু বাগনা বাগনি আছে লগে।
আবার ভাগনা ভাগ্নি আছে। হ্যাঁ, সকল ম্যাডামরা স্যারকে বরণ করে নিচ্ছে।
আমার একটা লাইভ চলতেছে, লাইভ।
তবে এখানে ফারুক স্যার অবশ্য একটা চালাকি করেছে প্রাইমারি শাখার পক্ষ থেকে।
চালাকি
ওই যে
প্রাইমারি শাখায় সবাই,
না, এখানে হাই শাখাও আছে।
প্রাইমারি থেকে তো হাই হয়।
ভাই, বাগনা বাগনি পক্ষ থেকে দিয়ে দে।
ধন্যবাদ। বাগিনারা নাই নাকি?
আরে আপনি তো নেতা, আপনি ওখানে যান না কেন? ওটাই
আসে ফারুক স্যার সামনে আসে।
আপনি যান স্যার,
ধন্যবাদ।
আপনি তো তাদের নেতা।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা এখন সবাই মাঠে চলে যাব, আমরা সবাই মাঠে চলে যাব। স্যারকে নিয়ে আমরা ওই জায়গায় ফটো সেশনে যোগ দিব। আমরা সবাই মাঠে চলে যাই।
আরে হ্যাঁ, তো প্রাইমারিতে ক্লাস নেই, আপনি
আর আর কে আছে? এই শামীম স্যার কই? রেজা স্যার, স্যার রাজা স্যার।
গরিবের শেষ পর্যন্ত সুযোগ পাইলো।
হানিফ স্যার ধরেন।
স্যার এদিকে তাকান স্যার। হাসি হাসি জি স্যার দেখা যায়।
লেখাটা দেখা যায় ভাই, সবাইকে
হাসি হবে স্যার, একটা হাসি।
Light camera action.
এই সালাউদ্দিন আও। জানকো
এই লাভলি আপা, যাও ওদিক যাও। এই সুমন ওইদিক যাও। যাও না।
আও না।
যাও।
মাইকি মাইকি বাকি মাইক।
হ্যাঁ,
তাহলে আমরা নিচে যাই।
একটা ছবি তুলুন।
নুরজাহান, নুরজাহান নাই? লাভলি আসো, নুরজাহানের আপনি নিয়ে আসো।
আরে ধরো না স্পোর্টস ক্লাব।
লাভলি, নুরজাহানের আপনি নিয়ে আসো। সালাউদ্দিন ভাই, লাভলি নুরজাহানের আম্মার সাথে উঠাবে।
ওদিক দিয়ে আসো, যাও।
আমার এই চারুকলা গরিব ডিপার্টমেন্ট কি?
আমাদের কম্পিউটারের
আমার গরিব ডিপার্টমেন্ট।
মনোভাব দিচ্ছে। হ্যাঁ।
বাকিরা সবাই আমরা মাঠে চলে যাই। ধন্যবাদ।
রানিং আছে, খালি একটু রানিং আছে,
আপনি যান।
ভিডিও চলতেছে।
ভাই আমরা সিরিয়াল মেইনটেইন করি।
ছবি তুলবো কেন?
আমি লাইভ করতেছি, লাইভ।
টপ সরাইলাম, টপ সরাইলাম।
এই গ্যাপটা, এই গ্যাপটা, এই গ্যাপটা পূরণ করেন।
এই দাঁড়ান দাঁড়ান,
এই গ্যাপটা পূরণ করেন।
স্যার, এই
এবারে যাও, সবাই উঠবে, সবাই উঠবে।
সব আসছে, আসছে। আমারটা লাইভ হইতেছে, আমারটা লাইভ, লাইভ।
হ্যাঁ, এই এই
স্যার আমি দাঁড়াইলি।
এই ইয়া ভাই ইমরান নাজির,
ভাই আমার আমাকে আপনাকে তো উঠাইছি, আপনি তো আছেন, আমাকে নেন না।
আমি আছি, যান আপনি, যান আপনি, যান আপনি, যান, আপনি নিতেছি।
যান যান যান।
এই
আরে
পরবর্তী খাবার টাবার যেগুলো আছে পরে করতে পারবে।
অবশ্য সবাই বিদায় নিচ্ছে। আজকের জন্য ছবি এবং ফটো সেশন এখানেই সমাপ্ত।